বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ঢাকার উত্তরায় নিহত রংপুরের হারাগাছের মোল্লাটারি এলাকার দোকান কর্মচারী শহীদ লাবলু মিয়ার হত্যাকাণ্ডের ঘটনায় দুখু মিয়া নামে ভুয়া আত্মীয় পরিচয় দিয়ে মামলাকারীর মামলা প্রত্যাহার ও তাকে গ্রেফতারের দাবি জানিয়েছেন ওই ঘটনার মামলার প্রথম বাদী ডালু মিয়া। দুপুরে রংপুর রিপোর্টার্স ক্লাব মিলনায়তনে এক সংবাদ সম্মেলনে এই দাবি করেন শহীদ লাবলু মিয়ার ছোট ভাই ডালু মিয়া। সংবাদ সম্মেলনে ডালু বলেন, বৈষম্য বিরোধী আন্দোলনের সময় মিছিলে গিয়ে গত পাঁচ আগস্ট ঢাকার উত্তরা পশ্চিম থানার তিন নং সেক্টরে রবীন্দ্র সরণির আর্মি কমপ্লেক্সের উত্তর পার্শ্বের পাকা রাস্তায় গুলিবিদ্ধ অবস্থায় মারা যান। এ ঘটনায় তিনি উত্তরা পশ্চিম থানায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে প্রধান আসামি করে একশো পঁচাত্তর জনের নাম উল্লেখ সহ অজ্ঞাত তিনশো থেকে চারশো জনকে আসামি করে গত বাইশ আগস্ট মামলা করেন। সংবাদ সম্মেলনে ঢালু মিয়া বলেন, আমার ভাইয়ের শহীদ হওয়ার ঘটনা নিয়ে গত একত্রিশ আগস্ট ফুফাতো ভাই দাবি করে দুখু মিয়া নামের এক ব্যক্তি মৃতের স্থান পরিবর্তন উত্তরা পূর্ব থানায় শেখ হাসিনাকে প্রধান আসামি করে দুইশো বাইশ জনের নাম উল্লেখ করে দুইশো থেকে তিনশো জনকে আসামি করে মামলা করেন। এরপর দুখু মিয়া টাকার বিনিময়ে আওয়ামী লীগ নেতাদের নাম এফিডেভিট করে বাণিজ্য শুরু করেছেন। এই বিষয়ে দুখু মিয়ার বিরুদ্ধে মানুষকে প্রতারণা করে মামলা বাণিজ্যের অভিযোগ এনে ডালু মিয়া আদালতে গত সতেরোই নভেম্বর মামলা করেন। কিন্তু তারপরেও দুখু মিয়া ওই মামলার নামে বাণিজ্য অব্যাহত রেখেছেন। সংবাদ সম্মেলনে ডালু মিয়া বলেন, আমার ভাইয়ের হত্যাকাণ্ডের ঘটনার ন্যায় বিচারের জন্য ভুয়া মামলার বাদী দুখু মিয়াকে গ্রেফতার এবং আমার ভাই হত্যার সাথে জড়িত আওয়ামী লীগের নেতাকর্মী সহ প্রশাসনের লোকজনের দ্রুত গ্রেফতার ও বিচারের দাবি জানান। রংপুরের পীরগঞ্জের নানা অনিয়মের প্রতিবাদে উপজেলার সাত নং বড় আলমপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের অপসারণের দাবিতে মানববন্ধন করেছে বড় আলমপুর ইউনিয়নবাসী। দুপুরে বড় আলমপুর ইউনিয়নের সর্বজনসাধারণের আয়োজনে ইউনিয়ন পরিষদ চত্বর পত্নীচড়া বাজারে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে ইউনিয়ন পরিষদে আটজন ইউপি সদস্য সহ পাঁচ শতাধিক ভুক্তভোগী নারী পুরুষ অংশ নেন। মানববন্ধনে ভুক্তভোগী ও বক্তারা বলেন, ইউপি চেয়ারম্যান হাফিজুর রহমান সেলিম নির্বাচিত হবার পর থেকেই বিগত সময়ের সাবেক স্পিকারের প্রভাব দেখিয়ে বেপরোয়া হয়ে সম্প্রতি ইউনিয়নের প্রায় পাঁচ শতাধিক টিসিবির উপকারী ভোগীদের তথ্য হালনাগাদের কথা বলে ইউনিয়ন পরিষদের টিসিবি কার্ড জমা নিয়ে সঠিক সুবিধাভোগী নাম তালিকা থেকে বাদ দিয়ে আত্মীয় স্বজনের নাম তালিকায় অন্তর্ভুক্ত করেছে ইউপি চেয়ারম্যান সেলিম। এছাড়াও জন্ম নিবন্ধন সংশোধন নামে হয়রানি, বয়স্ক বিধবা, মাতৃত্বকালীন প্রতিবন্ধী বাধার নাম করে টাকা নেওয়া, ইউনিয়ন পরিষদের নামে বিভিন্ন বরাদ্দের টাকা আত্মসাৎ সহ ইউনিয়ন পরিষদের সব ধরনের সেবা থেকে সাধারণ মানুষ বঞ্চিতদের প্রতিবাদে ইউপি চেয়ারম্যান সেলিমের অপসারণ সহ দ্রুত আইনগত ব্যবস্থা গ্রহণের দাবি জানান ইউনিয়নের সর্বস্তরের জনসাধারণ।
এ সময় মানববন্ধনে ইউনিয়ন পরিষদের ইউপি সদস্যরা চেয়ারম্যান সেলিমের নানা অনিয়মের কথা তুলে ধরেন। পরে বিক্ষুব্ধ জনতা ইউনিয়ন পরিষদ চেয়ারম্যানের কক্ষে তালা ঝুলে দিয়ে প্রতিবাদ করে। নেত্রকোনার কেন্দুয়া পৌর শহরের গুলবাগ জামে মসজিদের সম্পত্তি দখলের পায়তারা চলছে। এরই প্রতিবাদে স্থানীয় সংবাদকর্মীদের উপস্থিতিতে গুলবাগ জামে মসজিদের সম্পত্তি সুরক্ষা কমিটি এই সংবাদ সম্মেলন করে। সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন মসজিদ কমিটির সদস্য মশিউর রহমান। এ সময় মসজিদের সহকারী মোতাওয়াল্লি সাজ্জাদুল হক আহমেদ, মসজিদ কমিটির সাধারণ সম্পাদক মোয়াজ্জেম হোসেন ভূঁইয়া সবুজ, অর্থ সম্পাদক এমদাদুল হক দুলাল, সদস্য আব্দুল লতিফ ও মোহাম্মদ নুরুজ্জামান উপস্থিত ছিলেন। সংবাদ সম্মেলনে পঠিত বক্তব্যে জানা গেছে, উনিশশো সত্তর সালে নয় শতাংশ জমির উপর একটি নামাজখানা প্রতিষ্ঠা করেন বাহাউদ্দিন মল্লিক। পরে উনিশশো আটাত্তর সালে ওই নামাজখানাকে গুলবাগ জামে মসজিদ হিসেবে রূপান্তর করা হয়। পরিবারের লোকজন পর্যায়ক্রমে মসজিদের নামে আরও নয় শতাংশ জমি দলিল করে দেন। বর্তমানে মসজিদের নামে একত্রিশ শতাংশ জমি রয়েছে। কিন্তু বাহাউদ্দিন মল্লিকের ছেলে এম এ বাকি মল্লিকের উত্তরাধিকারীরা স্থানীয় অসাধু ভূমিদস্যুদের সহায়তায় পারিবারিকভাবে ঘরোয়া আপোষ বন্টননামা পাশ কাটিয়ে এবং তাদের প্রাপ্ত অংশ অন্যত্র বিক্রি করার পরও বিগত দুই হাজার দশ সালে দুটি জমা খারিজের মাধ্যমে এজমালি পুকুরের আঠারো শতাংশ জমি বেআইনিভাবে তাদের নামে খারিজ করিয়ে নেন। বিষয়টি জানার পর মসজিদ কমিটির পক্ষ থেকে নামজারি বাতিলের জন্য আবেদন করা হয়। মসজিদের সম্পত্তি সুরক্ষা কমিটির সাধারণ সম্পাদক মোয়াজ্জেম হোসেন ভূঁইয়া সবুজ বলেন, গুলবাগ জামে মসজিদের মোট সম্পত্তি একত্রিশ শতাংশ। এর মধ্যে বাহাউদ্দিন মল্লিকের মৃত্যুতে তার ত্যায্যবৃত্তে মসজিদ সংলগ্ন দিগদাইর মৌজাস্থিত দুশো আটাইশ নং বিআরএস রেকর্ডের এক শূন্য দুই তিন দাগের আঠারো শতাংশ পুকুরটির মালিকানার প্রকৃত সত্য গোপন করে অসৎ হীন স্বার্থে পায়তারা চলছে। এতে মসজিদের বিভিন্ন ধর্মীয় কার্যক্রম ব্যাহত হচ্ছে। অশুভ ও অসৎ এই কর্মকাণ্ডের বিরুদ্ধে স্থানীয় ধর্মপ্রাণ মুসল্লিদের একত্ববদ্ধ হওয়ার অনুরোধ জানান তিনি। রংপুর জেলা পুলিশ সুপার মোহাম্মদ শরীফ উদ্দিন বলেছেন, শিক্ষার্থী বন্ধুদের উদ্দেশ্য করে বলবো এবং সুধীজন যারা আছেন, গত পাঁচ বছরের সড়ক দুর্ঘটনায় নিহত হয়েছেন ছত্রিশ হাজার মানুষ। আমাদের অসংখ্য স্বজনরা পঙ্গুত্ব বরণ করেছে এবং চ্যালেঞ্জ গ্রহণ গাড়ি চলার কারণে। ট্রাফিক আইনের প্রতি শ্রদ্ধাশীল থাকি না, মনোযোগ সহকারে গাড়ি চালাই না। আমাদের জীবনের প্রতিটি গুরুত্ব না গাড়ি চালানোর কারণে এই সকল ভয়াবহ দুর্ঘটনা ঘটে। অসংখ্য মানুষ পঙ্গুত্ব হয়ে বেঁচে থাকে, তাদের জীবনের ভয়াবহ অভিশাপ। আমাদের অঙ্গীকার করতে হবে, সড়ক দুর্ঘটনা এড়াতে সকল ট্রাফিক আইন মেনে চলব। নিজেদের জীবনকে সুরক্ষা দেওয়ার জন্য আমরা সবাই মিলে চেষ্টা করব। সোমবার দুপুরে রংপুরের গংগাচড়া উপজেলার বেতগাড়ি হাটে রংপুর জেলার ট্রাফিক বিভাগের আয়োজনে নিরাপদ সড়ক সম্ভাবনার বাংলাদেশ বিষয়ক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি।
এ সময় উপস্থিত ছিলেন জেলা ট্রাফিক বিভাগের টিআই নূরে আলম, গঙ্গাচড়া থানার অফিসার ইনচার্জ সহ সকল পুলিশ কর্মকর্তাবৃন্দ।
শুধু কম না বাজালেই নয়, এটা প্রচন্ড মানুষের কানের ক্ষতি করে এবং সারা।